সবাইকে আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা আজকের এই ভিডিওটি দেখছো, এটি তোমাদের জন্য খুবই দরকারি হবে এবং বিশেষ করে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য তো এটি আরও দরকারি হবে বলে আমি আশা করি। হ্যাঁ, আজকে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের কয়েকটি শব্দের অর্থ এবং সেগুলোর সিনোনিমস অথবা সিমিলার ওয়ার্ডস। সিনোনিমস অথবা সিমিলার ওয়ার্ডস কাকে বলা হয়? যেগুলো শব্দের একই অর্থ বহন করে, একই রকম অর্থ থাকে, সেই শব্দগুলোকে আমরা সিনোনিমস বলবো বা সিমিলার ওয়ার্ডস বলবো। বাংলাতে যার অর্থ হলো সমার্থক শব্দ। তোমাদের হাতের কাছে বই থাকলে তোমরা বইটি বের করতে পারো। প্রথম শব্দটি দেখো, এটা কিন্তু ইউনিট ওয়ানের এই শব্দগুলো। প্রথম শব্দটি আমি লিখেছি প্র্যাকটিস। হ্যাঁ, প্র্যাকটিস মানে কি? অনুশীলন করা। এর সমার্থক শব্দ কি হতে পারে? এক্সারসাইজ অথবা ট্রেইন। আরেকটি শব্দ দেখো, লিসেন, শোনা। এর সমার্থক শব্দ কি দিতে পারে? Here, hit. Person মানে ব্যক্তি। হ্যাঁ, সমার্থক শব্দ কি কি দিতে পারি আমরা? ইন্ডিভিজুয়াল, হিউম্যান, ম্যান অথবা উইম্যান। হ্যাঁ, ইয়াং মানে যুবক। সমার্থক শব্দ কি কি হতে পারে? Junior, juvenile, youthful. Introduce মানে পরিচয় দেয়া। হ্যাঁ, কারোর সাথে কারোর সাথে পরিচয় দেওয়া মানে কি তা আমাদের নিজেদের তাকে জানানো, নিজের সম্বন্ধে বলা। মেক নোন। হুম, আইডিয়া মানে কি? বুদ্ধি, উপায় বা চিন্তা। হ্যাঁ, তাহলে এর সমার্থক শব্দ কি হতে পারে? বিলিফ, থট। বিলিফ মানে বিশ্বাস, থট মানে চিন্তা। নিউ মানে নতুন। দেখো, নিউ মানে নতুন, এর সমার্থক শব্দগুলো তোমরা অনেকেই শুনে থাকবে। দেখো, লেটেস্ট, মডার্ন, রিসেন্ট। হ্যাঁ, ঠিক আছে। আরও কয়েকটি সমার্থক শব্দ আমরা দেখি। দেখো, ফাইন মানে সুন্দর। হ্যাঁ, এর সমার্থক শব্দ কি কি হতে পারে? Nice, lovely, pleasant. হুম, meet মানে সাক্ষাৎ করা বা দেখা করা। তাহলে দেখো সমার্থক শব্দ কোনগুলো লেখা যেতে পারে? Contact, come across, get together. তোমরা এই শব্দটা অনেকে শুনে থাকবে, গেট টুগেদার। আমরা অনেক সময় অনেকে গেট টুগেদার করি, তাই না? মানে একসাথে আমরা মিলিত হই, দেখা সাক্ষাৎ করি। শিওর মানে নিশ্চয়। হ্যাঁ, সার্টেন মানে নিশ্চিত। নো ডাউট মানে কি? কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তার মানে এটা নিশ্চয়, নিশ্চিত। চ্যাট মানে খোশ গল্প করা। এর সমার্থক শব্দ দেখি, টক, গসিপ। হ্যাঁ, ইউজফুল মানে উপকারী বা দরকারি। এর সমার্থক শব্দ কোনগুলো হতে পারে? হেল্পফুল, বেনিফিশিয়াল, অ্যাডভান্টেজাস। হ্যাঁ, ঠিক আছে। লিভ মানে ত্যাগ করা, প্রস্থান করা, মানে কোনো জায়গা থেকে চলে যাওয়া। এর সমার্থক শব্দ কি? To go away.
হলিডে মানে ছুটির দিন। এর সমার্থক শব্দগুলো দেখি, ভ্যাকেশন, লিভ, টাইম অফ। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে, কোনো টপিকের উপর তোমাদের জানার থাকে বা কোনো ভিডিও দরকার, তোমরা আমাকে কমেন্ট বক্স বক্সে অবশ্যই জানাবে। হ্যাঁ, আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।